নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের Study 2 Crack YouTube চ্যানেলে। তো আজকে আমরা RRB NTPC-র জন্য বুক সিরিজের একটি গুরুত্বপূর্ণ ক্লাস শুরু করতে চলেছি। তো চলো দেখে নিই। তো আগে আমরা 25 অবধি ক্লাসটি করেছিলাম, কোশ্চেন মানে 25 নম্বর কোশ্চেন অবধি করেছিলাম। তো আজকে আমরা 26 থেকে শুরু করব। তো দেখো প্রথম প্রশ্ন কি আছে, ত্রিভুজ ABC এর মধ্যে ত্রিভুজ কোন মানে কোণ ABC হচ্ছে সমান 5 কোণ ACB এবং কোণ BAC সমান 3 কোণ ACB হলে কোণ ABC এর মান কত হবে। আচ্ছা, প্রথমে আমরা একটা ত্রিভুজ এঁকে নিই, ঠিক আছে। তো দেখো এখানে যে এই কোণটা, ধরো নাম দিয়ে দিই আমি ABC, এখানে কোণটা যদি কোণ ACB এটা যদি আমি থিটা ধরি, তাহলে কোণ ABC কি হবে? কোণ ABC হবে কি বলেছে যে কোণ BSC সমান, সরি কোণ BAC সমান 3 কোণ ACB, অর্থাৎ এটা হবে 3 থিটা, এবং কোণ ABC সমান কত হবে 5 থিটা, কোণ ACB, তাহলে এটা 5 থিটা হবে। তো দেখো আমরা সবাই জানি ত্রিভুজের তিনটে কোণের মান সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে দেখো 5 1 6 1 7, সরি 5 1 6 3 9, 9 9 থিটা সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে থিটা সমান কত ডিগ্রি? 20 ডিগ্রি। কি বের করতে বলেছে? বের করতে বলেছে আমাদের কোণ ABC, অর্থাৎ কোণ ABC। তাহলে 5 20 100, তাহলে সঠিক অ্যান্সার কী হবে? অপশন সি, 100 ডিগ্রি হবে। তারপর দেখো কি বলেছে, এটা একটু মুছে নিই, তোমরা তারপর কোশ্চেনটা পড়ো কি বলেছে। দেখো 3 এবং 4, 3 এবং 4 এবং 4 এবং 5 এই দুটি বিন্দু দিয়ে যে রেখা প্রবাহিত হয় তার স্লোপের মান কত? আচ্ছা, তো স্লোপের সূত্র কি? এটা তোমরা সবাই জানো, এটা x1, এটা y1, এটা x2, এটা y2। তাহলে সূত্রটা হচ্ছে স্লোপের, স্লোপ বা বলো বা এম বলো বা ট্যান থিটা বলো, সেটা হচ্ছে y2 minus y1 by x2 minus x1। তাহলে y2 সমান কত? 5, y1 সমান কত? 4, 5 মাইনাস 4 বাই x2 হচ্ছে 4 আর x1 হচ্ছে 3। তাহলে দেখো 1 বাই 1, অর্থাৎ এই এম সমান কি বললাম আমি? Tan theta. তাহলে ট্যান থিটা সমান হচ্ছে 1, ঠিক আছে। তাহলে থিটা সমান কত? 45 ডিগ্রি। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি, 45 ডিগ্রি।
নেক্সট দেখো, একটি সোজা দণ্ডকে তির্যকভাবে জলে আংশিক ডোবালে দণ্ডটি বাঁকা দেখানোর কারণ কি, অর্থাৎ কিসের জন্য এটা বাঁকা দেখায়? তো এটি বাঁকা দেখায় আলোকের প্রতিসরণের জন্য। অপশন বি হবে সঠিক অ্যান্সার। প্রতিসরণ আশা করি তোমরা সকলেই জানো। প্রতিসরণ হচ্ছে এমন একটা মানে যখন আলো একটি কোনো স্বচ্ছ মাধ্যম থেকে, আলো বা রশ্মি যে কোনো স্বচ্ছ মাধ্যম থেকে অন্য কোনো ঘনত্বের স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে, তখন তার পথটি একটু বেঁকে যায়। এই ঘটনাটি কি আলোকের প্রতিসরণ বলে। নেক্সট দেখো, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাকে 4 দ্বারা গুণ করে গুণফলটি তারপর 5 এবং 10-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতকের সাথে অর্থাৎ এলসিএমের সাথে যোগ করা হলে এক্স প্রাপ্ত হয়। ক্ষুদ্রতম বিজোড় মৌলিক সংখ্যাকে 5 দ্বারা গুণ করে গুণফলটি দ্বিতীয় ক্ষুদ্রতম বিজোড় মৌলিক সংখ্যার সাথে যোগ করা হলে ওয়াই প্রাপ্ত হয়। তাহলে নিম্নলিখিত এগুলির মধ্যে আর কি কোনটি হবে সত্য? তো দেখিনি আমরা। তো দেখো কি বলেছে, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কি বলেছে, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2, তার সাথে 4 গুণ করতে হবে। আচ্ছা 4 গুণ করলাম, গুণ করে গুণফলটিকে 5 এবং 10-এর এলসিএম, 5 এবং 10-এর এলসিএম সবাই যেন 10 হয়, তাহলে 10 যোগ করা হলে এটা এক্স প্রাপ্ত হয়, অর্থাৎ এটা সমানই এক্স। তাহলে এক্স সমান কত, ঘুরিয়ে লিখি যদি আমি 4 দুগুণ 8 দশে 18, এক্স সমান 18। বেশ, তারপর কি বলেছে, ক্ষুদ্রতম বিজোড় মৌলিক সংখ্যাকে 5 দ্বারা গুণ করে, ক্ষুদ্রতম বিজোড় মৌলিক সংখ্যা হচ্ছে 3, তাহলে 3-এর সাথে 5 গুণ করব, গুণ করে গুণফলটি দ্বিতীয় ক্ষুদ্রতম বিজোড় মৌলিক সংখ্যার সাথে যোগ করা হলো। তাহলে দ্বিতীয় ক্ষুদ্রতম বিজোড় মৌলিক সংখ্যা কী হবে, প্রথম হচ্ছে 3 আর দ্বিতীয় হচ্ছে 5, তাহলে 5 হবে। তাহলে 5 সাথে যোগ করে সেটা হবে ওয়াই, এটা সমান ওয়াই হচ্ছে, তাহলে ওয়াই সমান কত, ওয়াই সমান হচ্ছে 5 3 15 5 20। তাহলে দেখো এবার ওয়াই এবং এক্সের মধ্যে রিলেশনটা সত্য কী হবে, এক্স এবং ওয়াই হলো সমান, একদম না। এক্স হলো ওয়াই এর চেয়ে বড়, একদম না। ওয়াই এবং এক্সের মধ্যে পার্থক্য হলো 2, একদমই তাই। ওয়াই সমান হচ্ছে কত 20 আর এক্স সমান কত 18, তাহলে অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, কে এর কোন মানটির জন্য 2x + 3y - 1 সমান 0 এবং 4x + ky + 2 সমান 0 এই রৈখিক সমীকরণ দ্বয়ের কোনো সমাধান থাকবে না। তো দেখো এটা আমরা কীভাবে করব, তোমরা সকলেই জানো হয়তো a1x plus b1y plus c সমান 0 মানে a2x plus b2y plus c2 সমান 0, এটা জিরোটা ধরো এখানে লেখো। তাহলে এদের মধ্যে কিছু কন্ডিশন হয় না, তাদের সমাধান থাকবে কি থাকবে না, বা ইউনিক সমাধান থাকবে। তো যে সমাধান থাকবে না তার রিলেশনটা কি হয়, সেটা হয় তোমার a1 by b1 সমান a2 by b2 not is equal to c sorry এটা a1 by a2 হবে, এটা b1 by b2 হবে এবং c1 by c2, এটার সঙ্গে মিল খাবে না। তাহলে এখানে a1 হচ্ছে কত 2, তাহলে 2 বাই a2 সমান কত 4 সমান b1 সমান কত 3, b2 সমান কত k not is equal to c1 সমান কত -1, c2 সমান কত 2। সেটাকে ছেড়ে দাও c1 c2, আমরা এটাকে নিয়ে কাজ করবো। দেখো 2 2 4 কেটে গেল, তাহলে কে সমান হবে কত 3 দুগুণে 6। সঠিক অ্যান্সার হবে অপশন ডি। আর যদি ইউনিক সলিউশন থাকতো তাহলে এটা সমান হতো, ঠিক আছে। আর সরি, যদি ইনফাইনাইট সলিউশন থাকতো তাহলে এটা হতো, এটাকে is equal to হতো। আর যদি মানে ইউনিক সলিউশন থাকতো তাহলে a1 by a2 not is equal to b1 by b2 হতো। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, অম্লবৃষ্টির জন্য যে গ্যাসগুলি প্রধানত দায়ী সেগুলি হলো ড্যাশ কি কি। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রাস অক্সাইড। নেক্সট দেখো একটা রিজনিং দিয়েছে, কি বলেছে না ডিকশনারি অনুযায়ী সাজাও। তো এটা খুব সহজেই দেখো প্রথমে কি আসবে, একটা কমন চলে এসেছে, একটা দেখবোই না আমি। তো তারপরে 3 2 আর 4 আছে, কে আগে আসবে দেখি। 3 আছে LI, 4 আছে LI এবং 2 আছে LI আছে, তারপরটা LIN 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 আছে, 3 2 4 LIN আছে। 4 নম্বরে দেখো এখানে 5, এখানে 7, এখানে কত 19, তাহলে 2 আসবে, তাহলে একের পর 2 আসবে, তাহলে হয় অপশন এ বি কেটে গেল। তাহলে 1 2 5 অথবা 1 2 3 কে আগে আসবে, 5 না 3? 5 হচ্ছে LINE আর 2 হচ্ছে LINE, তারপরে দেখো এ আছে এখানে 5-এর পর 1, এখানে 5-এর পর 19, তাহলে 3 আগে আসবে, এই সরি 2 আগে আসবে, সরি 2 তো আমি নিয়ে নিয়েছি, এই মানে 3 আর 5-এর মধ্যে দেখছিলাম না, তো অবশ্যই 5টা আগে আসবে। দেখো ই আছে প্রথমে, এটা জি আছে, তাহলে সঠিক অ্যান্সার হবে অপশন ডি 1 2 3 4 5, 1 2 3 4 5।
সরি, আরে বাবা কী যে হচ্ছে, 1 2 3 4 5 না, এটা হবে কত, 3টা 5টা আগে আসবে, তাহলে অপশন সি হবে 1 2 5 3 4। নেক্সট কি বলেছে দেখো, 11 সেপ্টেম্বর 1893 কী বার ছিল? তোমাদের আগের 8টা ক্লাসে প্রত্যেকটা ক্লাসে ক্যালেন্ডার আমরা করেছি, এটা তোমাদের হোমওয়ার্ক রইল, আমাকে বলবে তো কী বার হচ্ছে। নেক্সট দেখো, সোডা ওয়াটার তৈরির জন্য কী গ্যাস ব্যবহৃত হয়? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে option C, carbon dioxide gas. Next দেখো, একটি বৃত্ত x square plus y square সমান এ স্কোয়ার যদি 0 4 বিন্দু দিয়ে প্রবাহিত হয় তবে এর মান কত? এক্ষেত্রে কীভাবে এর মান পাবে? এক্সের জায়গায় 0 বসিয়ে দাও, ওয়াই জায়গায় 4 বসিয়ে দাও। তাহলে এক্সের জায়গায় 0 বসালে কত আসবে? 0। ওয়াই জায়গায় 4 বসালে কত আসবে? 16। তাহলে এ স্কোয়ার সমান 16, এ সমান কত হবে? প্লাস মাইনাস 4। তো এখানে আমরা ধনাত্মকটা নেবো, তাহলে সঠিক অ্যান্সার হবে কত? Option A, 4। Next দেখো, স্টেটমেন্ট দিয়েছে এবং সিদ্ধান্ত করতে হবে, অর্থাৎ সিলক যেগুলো। সব উপত্যকায় হলো, উপত্যকায় আমরা ইউ দিয়ে ডিনোট করবো, পর্বতকে পি দিয়ে, পাহাড়কে পি এ দিয়ে এবং মালভূমিকে এম দিয়ে। তাহলে সব উপত্যকায় হলো পর্বত, ঠিক আছে, সব উপত্যকায় হলো পর্বত। কিছু পর্বত হলো পাহাড়, কিছু পর্বত হলো পাহাড়, আর কিছু পাহাড় হলো মালভূমি, কিছু পাহাড় হলো মালভূমি, কিছু মালভূমি হলো পর্বত, কিছু মালভূমি পর্বত, জানি না, এটা বলতে পারবো না। কিছু উপত্যকা হলো মালভূমি, তো কিছু উপত্যকা হলো মালভূমি, এটাও আমরা জানি না, বলতে পারবো না। কিছু পর্বত হলো উপত্যকা, কিছু পর্বত হলো উপত্যকা অবশ্যই। তাহলে শুধুমাত্র তিনটা খাটছে, দেখি কোন অপশানটা হয় এখানে। দেখো অপশন ডি, শুধুমাত্র 3 নং সিদ্ধান্তে উপনীত হওয়া যায়। নেক্সট, 6 7 8 6 8 7 12 11 5-এর তথ্যের মধ্যমা এবং যৌগিক গড় নির্ণয় করো। অর্থাৎ এখানে যৌগিক গড় মানে কত? মিন, আর মধ্যমা বলতে মিডিয়ান। এটা স্ট্যাটের কোশ্চেন, স্ট্যাটিস্টিক্স। যাই হোক, প্রথমে আমরা কীভাবে করব? ছোট থেকে বড় সাজাবো, 5 6 7 8, তারপর কি 11 12। কতগুলো আছে? বা 3 3 6। এটা টোটাল যোগ করব, সেটা হবে মিন বা যৌগিক গড়। 6 5 11 7 18 8 26 আর 11-তে 37 আর 12-তে 49। তাহলে 49/6 সমান কত পাবো? তো 6টা 48, 1 10, 1 4 40 মানে 6 6 36, অর্থাৎ 8.17, ঠিক আছে, অ্যাপ্রক্স কিন্তু এটা। আর মিডিয়ানটা কত পাবো? মিডিয়ান হবে, দেখো কতগুলো আছে, 6টা আছে, মানে 6টা সংখ্যা আছে। তাহলে 6টা সংখ্যা হলে কি করতে হয় আমাদের না, 6-এর অর্ধেক কত? 3। তাহলে 3 নাম্বার আর এটা 4 নাম্বার, এই দুটো যোগ করে মিডিলটা নিতে হবে, অর্থাৎ 7 প্লাস 8 বাই 2 কত হবে? 7.5, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে মিডিয়ান। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? দেখো 7.5 এবং 8.17, অপশন সি হবে সঠিক অ্যান্সার। নেক্সট কি আছে? বৈদ্যুতিক জেনারেটর কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করে? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। আর ডাইনামো কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করে আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট দেখো 525 এর সাথে 25 যেরকমভাবে মিল খাচ্ছে সেরকমভাবে 315-র সাথে কোনটা হবে? তো দেখো 25 থেকে 525 কীভাবে আসে? দেখো 525কে যদি আমি 25 দিয়ে ভাগ করি কত পাবো? 21 দিয়ে গুণ করলে 525 আসছে। তাহলে একে আমরা 21 দিয়ে ডিভাইড করবো, তাহলে 21 দিয়ে 21 1, 105 5, তাহলে সঠিক অ্যান্সার কি? অপশন বি 15 হবে। নেক্সট, তো এই রিজনিংটা দেখো এই শূন্যস্থানে কি আসবে এটা আমাদের বের করতে হবে। তো আগে আমরা দেখে নিই যে কীভাবে এসেছে। তো দেখো 5-এর সাথে যদি আমি 7 গুণ করি, 5 সাথে 35, তার সাথে আমি কি করব 12 যোগ করব, কত হচ্ছে 47, তার সাথে 27 বাদ দেবো, কত হচ্ছে 20, ঠিক আছে, এটা এলো। সেমভাবে এটা দেখে নেবো ক্রস চেক, 4 6 24, 24 আর 3 27, তো 27 থেকে 27 বাদ দিলে 0, আচ্ছা 7 8 56, একে 57 থেকে 37 বাদ দিলে 20, তাহলে এই অপারেশনটা 0 হচ্ছে, এটা একটা ভুল আছে, এটা 7 হবে, তাহলে এখানে কত আসবে 20 আসবে। তাহলে এইখানে সেমভাবে দেখবো 6 6 5 6 30 আর 8 38, 38 থেকে কত বাদ দিলে 20 আসবে 18, সঠিক অ্যান্সার হবে অপশন ডি। নেক্সট, লোহিত রক্তকণিকার উৎপত্তিস্থল হলো কোথায়? সঠিক অ্যান্সার অপশন বি, অস্থিমজ্জায়। নেক্সট দেখো একটা সামাসে করি। একটি ঘোড়া এবং একটি গরুর মোট দাম হচ্ছে 50,000 টাকা। যদি ঘোড়াটি 20% লাভ এবং গরুটি 10% ক্ষতিতে বিক্রি করা হয় তবে মোটের ওপর 5% লাভ হয়, তাহলে ঘোড়ার দাম কত? তো আমরা কীভাবে করব দেখো, এটা হচ্ছে প্লাস 20% ঘোড়াটি এবং গরুটি 10% ক্ষতিতে বিক্রি করছে, মাইনাস 10, তাহলে ওভারঅল কত বলেছে? 5% লাভ হয়, ওভারঅল 5%। তো আমরা ক্রস করে দেখব কত হচ্ছে, 10 থেকে 5 থেকে মাইনাস 10 যদি বাদ দিই কত হচ্ছে 15, আর 20 থেকে 5 বাদ দিলে 15। এই মেথডটা তোমরা মনে রেখো, এটা খুব কাজে লাগে। তো দেখো এবার রেশিওটা করি 1:1, এবং সবসময় মনে রাখবে যে অ্যালিগেশন মেথডে, এটাকে অ্যালিগেশন মেথড বলা হয়, তো এই অ্যালিগেশন মেথডে সবসময় যদি এরকম মানে পার্সেন্টেজে প্রফিটে বা লসে যাই করো না কেন, এই যে রেশিওটা বেরোলো এটা কিন্তু কোনো প্রফিটেবল রেশিও না, এটা সবসময় কস্ট প্রাইস মূলধনের ওপরে রেশিও বেরোয়, কিন্তু এটা সবসময় মাথায় রাখবে। তাহলে ঘোড়ার দাম কত? তোকে 1:1 অনুপাতে তারা কিনেছিল, তাহলে 1:1 হলে কত হবে? 25,000 করে প্রত্যেকটা হবে, তাহলে ঘোড়ার দাম হবে 25,000 টাকা, আর গরুরও দাম হবে 25,000 টাকা। কিন্তু মাথায় রাখবে কি বললাম, কোনটা মাথায় রাখতে, যে এটা কিন্তু কস্ট প্রাইসের রেশিও, কস্ট প্রাইস বারবার বলছি, তাছাড়া কিন্তু অ্যালিগেশন লাগাতে পারবে না, কস্ট প্রাইসের রেশিওটা। নেক্সট 0.362 তার কিউ মাইনাস 0.1 তার কিউ, তো এটা তোমরা সবাই জানো, এটা A cube minus B cube, নিচে A square plus A B plus B square আছে, তাহলে এটা কি হয় না এ মাইনাস বি হয়। এখানে এ কত 0.362 আর বি হচ্ছে কত 0.1, তাহলে এখানে এ মাইনাস বি যদি হয় ডাইরেক্ট দেখো তাহলে 0 পয়েন্ট কত আসবে 262 আসবে। সঠিক অ্যান্সার হবে অপশন বি। এরকম অঙ্ক আগের যে 8টা সিজন করেছি, মানে 8টা ক্লাস করছি, এরকম অঙ্ক বহুবার এসেছে, তাই এটা আমি ডিটেলস লিখে করলাম না, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট দেখো, মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোমগুলি ভি, জে, এল অথবা আই আকৃতির হয়? তো দেখো এটি হয় অপশন এ অ্যানাফেজ দশায়। নেক্সট দেখো কি আছে, এই প্রশ্নে অক্ষরের একটি গ্রুপে প্রদত্ত টেবিল এবং নিম্নলিখিত শর্তাবলী অনুযায়ী সংখ্যা চিহ্ন ব্যবহার করে সংকেতভুক্ত করা হয়। সংকেতগুলির সঠিক মিশ্রণটি যেটি শর্তগুলো অনুসরণ করে তাই আপনার উত্তর। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে একটা এই যে এটা খুব মানে mini version of banking pattern বলতে পারো। তো এটার একটা বড় ভার্সনটা ব্যাংকে বারবার আসে, এই এসবিআই মেন্সেও এসেছিলো, যেটা আমি দিয়ে এসেছিলাম। যাই হোক, তো দেখো তো এখানে কি বলেছে, এখানে একটা বর্ণগুলো দিয়ে দিয়েছে, এদের কোডগুলো, এগুলো কোড, ঠিক আছে, এদের একটা কোড এরা দিয়েছে। তারপর দুটো কন্ডিশন দিয়েছে, একটা দিয়েছে যদি শব্দটিতে একটির বেশি স্বরবর্ণ থাকে তবে সবসময় স্বরবর্ণকে অর্থাৎ ভাওয়েলকে 4 হিসেবে সংকেতভুক্ত করা হবে। আরেকটা দিয়েছে যদি কোনো শব্দের উভয় প্রান্তে ব্যঞ্জনবর্ণ থাকে অর্থাৎ কনসোনেন্ট থাকে তাহলে উভয় প্রান্তে ব্যঞ্জনবর্ণকে 2 হিসেবে সংকেতভুক্ত করা হবে। এখানে দেখো আর্থ আছে, তাহলে প্রথমে কী হবে, প্রথমে কিন্তু এক নম্বর কন্ডিশনটা দেখবো, তারপর না হলে দ্বিতীয় দেখবো। প্রথমে দেখো আর্থ আছে, আর্থ কি এক থেকে স্বরবর্ণ অবশ্যই আছে, ইয়ে দুটো ভাওয়েল, তাহলে কি বলেছে ভাওয়েলের জায়গায় 4 বসবে, অর্থাৎ প্রথমে কি বসবে 4, 4 বসে পড়লো। প্রথমে যখন খেটে গেল তারপরে বাকিগুলো কোডগুলো আমরা আরামসে বসিয়ে দেবো। কি কোড না আর টি এইচ এর কোডটা দেখে নেবো। আর কত, এখানে আর হচ্ছে কোড হচ্ছে 9, টি এর কোড হচ্ছে কত মাইনাস, আর এইচ এর কোড হচ্ছে কত হ্যাচ, তাহলে 9 মাইনাস হ্যাচ, 9 মাইনাস হ্যাচ যদি হয় তাহলে সঠিক অ্যান্সার কী হবে, অপশন এ হবে সঠিক অ্যান্সার। নেক্সট, তিনজন বন্ধু একটি রেস্তোরাঁয় রাতের খাবার খেতে গেল। বিল পাওয়ার পর রমেশ সুরেশের দেয় অংশের 2/3 অংশ দিল, মানে সুরেশের 2/3 অংশ দিল এবং সুরেশ দীপের দেওয়া অংশের 1/2 অংশ দিল এবং সুরেশ সম্পূর্ণ বিলের কত অংশ দিয়েছিল। তো আমরা ধরে নেবো যে দীপেশের দেওয়া অংশ হচ্ছে 1, ঠিক আছে, তাহলে দীপেশ ইংলিশে লিখছি, দীপেশ দেয় 1 অংশ, ঠিক আছে, বেশ। তারপর দেখি সুরেশ তাহলে কত দেয়, সুরেশ দীপেশের দেওয়া অংশের 1/2, তাহলে সুরেশ দেয় 1/2 অংশ, বেশ। আর রমেশ কত দেয়, সুরেশের দেওয়া অংশে 2/3, অর্থাৎ রমেশ দেয় সুরেশের দেওয়া অংশের অর্থাৎ 1/2 যেটা সুরেশ দিয়েছে তার 2/3 অংশ, অর্থাৎ কত 1/3 অংশ। আচ্ছা, তাহলে দেখি এবার মোট বিল কত। তিনজন গিয়েছে, দীপেশ হচ্ছে 1 অংশ, তাহলে মোট বিল হচ্ছে 1 প্লাস 1/2 প্লাস 1/3 সমান কত? দেখো নিচে এলসিএম হলো 6, তাহলে 6 আর 3 9 আর 2 11/6। তাহলে সুরেশ সম্পূর্ণ বিলে কত অংশ দিয়েছিল? সুরেশ দিয়েছিল সম্পূর্ণ বিলে কত অংশ? তাহলে সুরেশ দিয়েছে 1/2 অংশ, তাহলে 1/2 অংশ হচ্ছে 11/6 অংশে কত ভাগ করে দেবো, 1/2 বাই 11/6, তাহলে কত আসবে 1/2 ইন্টু 11 ওপরে 6, তাহলে 2 3 6, অর্থাৎ 3/11 অংশ। সঠিক অ্যান্সার হয়ে যাবে কত? Option B. Next, মানুষের লালার প্রকৃতি কেমন? তো দেখো তোমরা সকলেই জানো অ্যাসিডিক, অপশান বি হবে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে সঠিক বিকল্পটি বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তো দেখো 0 3 1 2কে নিয়ে 14 হবে, কী হবে? স্কোয়ারগুলো যোগ করি, 3 স্কোয়ার কত? 9, আর একে 10 আর 4-এ 14, 3 3 9, 5 25 আর 9 34, আর 4-এ 38 আর 16-তে 54। দেখো স্কোয়ারগুলো যোগ করে দাও, তাহলে এটা হচ্ছে 9, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 36, এটা হচ্ছে 25। তাহলে দেখো 36 আর 9 45, একে 46, একে 47 আর 20-তে সরি 5 স্কোয়ার 21 করেছি, 25 আর যাই হোক, তাহলে 36 আর 10-এ 46 আর 5-এ 51 আর 20-তে 71, অপশন বি হবে সঠিক অ্যান্সার। 49 5 9 15 16 29 dash 49 89 147। তো দেখো 5 ইন্টু 3, 5 ইন্টু 3 প্লাস 1 16, 16 ইন্টু 3 প্লাস 1 49, 9 ইন্টু 3 প্লাস 2 29, 29 ইন্টু 3 প্লাস 2 হচ্ছে 89। তাহলে এখানে 15 ইন্টু 3 প্লাস 3 হবে, তাহলে 3 15 45 আর 3 48, এবং 48-এর সাথে দেখো ইন্টু 3 প্লাস 2 করলে 147 চলে আসছে। তাহলে সঠিক অ্যান্সার হবে কত? Option D. আজকে শেষ প্রশ্ন দেখে নিই আমরা। দুটি ট্রেন যথাক্রমে পি এবং কিউ থেকে একই সময়ে চলতে শুরু করে এবং যথাক্রমে 40 কিমি পার আওয়ার এবং 30 কিমি পার আওয়ার বেগে একে অপরের দিকে অগ্রসর হয়, এবং যখন তারা মিলিত হয় প্রথম ট্রেনটি অন্য ট্রেনের চেয়ে 80 কিমি বেশি দূরত্ব অতিক্রম করেছে এবং পি এবং কিউ এর মধ্যে দূরত্ব নির্ণয় করুন। তো এটা ক্ষেত্রে কি হবে? খুব সহজে শর্টকাট, স্পিডের রেশিও সমান কি হয়? ডিস্টেন্সের রেশিও। যদি টাইমটা স্থির থাকে না, টাইমটা সেম, তাহলে স্পিডের রেশিও কত হবে? 40:30। তাহলে ডিস্টেন্সের রেশিও কত হবে? 4:3। এক ইউনিটের ভ্যালু কত? কত বলেছে এখানে? 80 কিমি। টোটাল ডিস্টেন্স কত? টোটাল ডিস্টেন্স 4 আর 3 7, তাহলে 7 ইন্টু এক ইউনিটের ভ্যালু কত? 80। তাহলে 7 ইউনিটের ভ্যালু 7 ইন্টু 80, 560। সঠিক অ্যান্সার কত হবে? Option A.
তো আজকের মতো এখানে শেষ করছি আমাদের ক্লাস। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ক্লাসে। তোমরা পড়াশোনা চালিয়ে যাও, আমরা সাথে আছি। আর এত দূর অবধি যদি তোমরা দেখে রেখেছো, তাহলে বলবো যে তোমরা হয়তো বই থেকে কোশ্চেন পাবে, সবই পাবে, কিন্তু এই বোঝানো পাবে না বা এই যে কনসেপ্ট পাবে না, শর্ট ট্রিক্সগুলো পাবে না, তোমাদেরকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমায় মার্ক করে দিচ্ছি, সেগুলো তোমরা পাবে না। তাই তোমরা যদি এই ক্লাসটা হয়তো শেষ করে দেখেছো, আমি তোমাদেরকে একটা সাজেশন দেবো, তোমরা প্রত্যেকটা ক্লাস শেষ অবধি দেখো। তো তোমাদের বেশি না, পার ডে একটা করে যদি ক্লাস তোমরা দেখতে থাকো, তোমাদের একটা প্র্যাকটিস হয়ে থাকবে, মানে থিঙ্কিং পাওয়ারটা তোমাদের কিন্তু বাড়বে। আর প্রত্যেকটা জায়গায় তোমাদের কিন্তু টাচ করে দেবো, হয় রিজনিং বলো, অঙ্ক বলো, জিকে বলো। ঠিক আছে, ধন্যবাদ।